স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, প্রতিনিয়তই বাড়ছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। আর আপনারা সকলে জানেন আমি আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব আন্তর্জাতিক বাজার অর্থাৎ দুবাইয়ে এবং বাংলাদেশে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দুবাইয়ে আজকে 24 ক্যারেট বার স্বর্ণের দাম কত চলছে। আজকে দুবাইয়ে এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 99 পয়সা অনুযায়ী প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে 10,588 দিরহাম 29 ফিলস, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় 3,49,308 টাকা। প্রতি গ্রাম 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে 340 দিরহাম 42 ফিলস, বাংলাদেশি টাকায় যার মূল্য 11,230 টাকা। এবং প্রতি কেজি 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে 3,40,421 দিরহাম 29 ফিলস, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় 1,12,30,498 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখে নিলাম দুবাইয়ে 24 ক্যারেট বার স্বর্ণের দাম কত চলছে। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। পাশাপাশি দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,49,812 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,43,001 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,22,577 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,00,917 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,27,340 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,21,550 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,04,190 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 85,779 টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।